স্যামসাং বনাম শাওমি, পকেটে কি যুদ্ধ লেগেছে? আপনার পছন্দের ব্র্যান্ড কি সত্যি সেরা, নাকি আপনি ভুল করছেন? চলুন উত্তর খুঁজে বের করি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে দয়া করে TC Mahadi চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। যুগ যুগ ধরে রাজত্ব করা এই টেক জায়ান্ট কেন এখনও কোটি মানুষের প্রথম পছন্দ? আসুন দেখি স্যামসাং তার ফোনের মাধ্যমে কি জাদু দেখায়। স্যামসাং একটা নাম নয়, একটা আস্থার প্রতীক। তাদের ফোনের ডিসপ্লে নিয়ে আর নতুন করে কি বলবো? ডাইনামিক অ্যামোলেড 2X, যা আপনার চোখের সামনে নিয়ে আসে এক ভিন্ন জগৎ। কালার কন্ট্রাস্ট এক কথায় অসাধারণ। ক্যামেরার কথা বললেই চোখের সামনে ভেসে ওঠে পিক্সেল বাই পিক্সেল স্পষ্টতা, যেখানে প্রতিটি ছবি যেন কথা বলে। লো লাইট থেকে শুরু করে জুম, স্যামসাং যেন আপনাকে ফটোগ্রাফির এক নতুন দিগন্তে নিয়ে যায়। পারফরমেন্সের দিক থেকেও স্যামসাং পিছিয়ে নেই। তাদের নিজস্ব Exynos প্রসেসর এবং কিছু কিছু মডেলের Snapdragon এর শক্তিশালী চিপসেট গেমারদের জন্য বা মাল্টিটাস্কিংয়ের জন্য এক অনবদ্য অভিজ্ঞতা দেয়। আর ডিজাইন, প্রিমিয়াম লুক, দারুণ বিল্ড কোয়ালিটি, হাতে নিলেই মনে হয় একটা বিলাসবহুল ডিভাইস ধরে আছেন। সফটওয়্যার সাপোর্ট, বছরের পর বছর ধরে নিয়মিত আপডেট, নতুন ফিচার্স, ইউজার এক্সপেরিয়েন্সকে রাখে সবসময় আপডেটেড। তবে কি স্যামসাং নিখুঁত? ফ্ল্যাগশিপ ফোনের দাম অনেকের নাগালের বাইরে, আর কখনো কখনো দেখা যায় একই দামে অন্য ব্র্যান্ড আরও বেশি স্পেসিফিকেশন দিচ্ছে। ব্যাটারি লাইফ নিয়ে কিছু অভিযোগ শোনা যায়, বিশেষ করে কিছু মিড রেঞ্জ ফোনে। আচ্ছা ভাবুন তো, অ্যাপল, স্যামসাংয়ের মতো বাঘা বাঘা ব্র্যান্ড যখন ফোনের দাম নিয়ে মাথা ঘামাচ্ছে, তখন Xiaomi কিভাবে তাদের রীতিমতো টক্কর দিচ্ছে? এ কি স্ন্যাপ কৌশল নাকি আসল পাওয়ার? Xiaomi এক দশকেরও কম সময়ে মোবাইলের বাজারে রীতিমতো বিপ্লব এনেছে। তাদের মূল মন্ত্র কি জানেন? Value for money. আপনি যে দামে ফোনটা কিনছেন তার থেকেও অনেক বেশি কিছু দিচ্ছে Xiaomi। ফ্ল্যাগশিপ কিলার হিসেবে তাদের খ্যাতি জগৎজোড়া। Snapdragon এর লেটেস্ট প্রসেসর, দ্রুত চার্জিং টেকনোলজি, উচ্চ রিফ্রেশ রেটের ডিসপ্লে সব পাবেন এক সাশ্রয়ী প্যাকেজে। ক্যামেরাতেও Xiaomi এখন অনেক এগিয়েছে। 108 মেগাপিক্সেল, 200 মেগাপিক্সেল এমন সেন্সর ব্যবহার করেছে, যা একসময় কেবল প্রিমিয়াম ফোনে দেখা যেত। গেমিং পারফরমেন্সের কথা তো বলাই বাহুল্য। অধিকাংশ Xiaomi ফোনেই গেমিংয়ের জন্য অপটিমাইজড থাকে। বিল্ড কোয়ালিটি তো এখন অনেক উন্নত। তবে 2025 সালেও কি Xiaomi এর কোনো পরিবর্তন হয়নি? হ্যাঁ, ইউজার ইন্টারফেসে MIUI নিয়ে এখনও অনেক অভিযোগ রয়েছে, কিছু ব্লোটওয়্যার আর বিজ্ঞাপন, যা ইউজার এক্সপেরিয়েন্সকে কিছুটা হলেও ব্যাহত করে। সফটওয়্যার আপডেট নিয়েও কিছু ডিভাইস ধীরগতি দেখা যায়। এখন দেখা যাক চূড়ান্ত তুলনায় কে এগিয়ে। স্যামসাং তার প্রিমিয়াম অভিজ্ঞতা, নির্ভরযোগ্যতা এবং ব্র্যান্ড ভ্যালুর জন্য পরিচিত। অন্যদিকে Xiaomi performance, feature এবং দামের ভারসাম্যে এক অপ্রতিদ্বন্দ্বী নাম। কিন্তু আপনার জন্য কে সেরা? যদি আপনি একটি প্রিমিয়াম অভিজ্ঞতা, সেরা ডিসপ্লে, নির্ভরযোগ্য ক্যামেরা এবং চমৎকার সফটওয়্যার সাপোর্টের সাথে ব্র্যান্ড ভ্যালু খুঁজে থাকেন, তাহলে স্যামসাং আপনার জন্য সেরা। আপনার পকেট যদি একটু বেশি খরচ করার অনুমতি দেয়, তাহলে স্যামসাং আপনাকে হতাশ করবে না। আর যদি আপনি সেরা পারফরমেন্স, দ্রুত চার্জিং, উন্নত স্পেসিফিকেশন এবং আধুনিক ফিচার্স একটি সাশ্রয়ী মূল্যে পেতে চান, যেখানে টাকার সম্পূর্ণ মূল্য উসুল হবে, তাহলে Xiaomi আপনার জন্য এক অসাধারণ বিকল্প।
কে সেরা, এর উত্তর আপনার প্রয়োজন এবং আপনার বাজেটের উপর নির্ভর করে। Samsung আপনাকে একটি সম্পূর্ণ প্যাকেজ দেয়, যেখানে Xiaomi এই প্যাকেজটি কম দামে অফার করে, কিন্তু কিছু ছোটোখাটো আপোষ করতে হতে পারে। আসলে প্রযুক্তি এমন এক রেস, যেখানে প্রতিনিয়ত কে কাকে ছাড়িয়ে যাবে তা বলা কঠিন। তবে এই প্রতিযোগিতায় লাভবান হচ্ছে আমরাই, কারণ আমরা পাচ্ছি সেরা থেকে সেরাটা। তো আপনার পছন্দের ব্র্যান্ড কোনটি, Samsung না Xiaomi? কমেন্টে জানাতে ভুলবেন না। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।